চ্যাম্পিয়ন ট্রফির জন্য এখনও পর্যন্ত দল ঘোষণা করেনি BCCI, কিন্তু কেন? আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি এখনও পর্যন্ত 8টির মধ্যে 5টি দল ঘোষণা করা হয়েছে। চ্যাম্পিয়ন ট্রফি 2025 সালের জন্য 8টি দেশ, তার মধ্যে 5টি দেশ তাদের দল ঘোষণা করেছে। BCCI এখনও পর্যন্ত কেন দল ঘোষণা করেনি সেই নিয়ে থাকছে আজকের প্রতিবেদনটি। চ্যাম্পিয়ন ট্রফির জন্য এখনও পর্যন্ত BCCI দল ঘোষণা কেন করেনি আপনারা কি জানেন? চ্যাম্পিয়ন ট্রফি 2025 সালের জন্য আটটি দেশ চ্যাম্পিয়ন ট্রফিতে অংশগ্রহণ করবে, তার মধ্যে মাত্র 5টি দেশ তাদের দল ঘোষণা করেছে। 12ই জানুয়ারি লাস্ট ডেট ছিল, 12ই জানুয়ারি লাস্ট তারিখ ছিল দল ঘোষণা করার জন্য, কিন্তু আজকে 15 তারিখ, আজকে 15ই জানুয়ারি, এখনও পর্যন্ত BCCI কেন দল ঘোষণা করেনি? শ্রীলঙ্কা, পাকিস্তান এবং ভারত এই তিনটি দেশ এখনও পর্যন্ত তাদের দল ঘোষণা করেনি। বাকি পাঁচটা দেশ তাদের দল ঘোষণা করে দিয়েছে। চ্যাম্পিয়ন ট্রফি শুরু হবে 19শে ফেব্রুয়ারি। 19শে ফেব্রুয়ারি থেকে চ্যাম্পিয়ন ট্রফি শুরু হবে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরশাহিতে। 12ই জানুয়ারি পর্যন্ত 4টি দেশ এবং 13ই জানুয়ারি অস্ট্রেলিয়া তাদের দল ঘোষণা করেছে। এখন প্রশ্ন হলো, ভারতীয় দল তাদের দল এখনও ঘোষণা কেন করেনি? এর কারণ হিসেবে রয়েছে দুইজন খেলোয়াড়, মাত্র দুইজন খেলোয়াড়ের কারণে, দুইজন খেলোয়াড়ের কারণে এখনও দল ঘোষণা করেনি BCCI। BCCI ইতিমধ্যেই আইসিসির কাছে একটু সময় চেয়েছেন, দল ঘোষণা করার জন্য একটু লেট হবে, তার জন্য আইসিসির কাছে একটু সময় চেয়েছেন BCCI। এমন পরিস্থিতিতে 17ই বা 18ই জানুয়ারি, 17ই বা 18ই জানুয়ারি দল ঘোষণা করতেই হবে BCCIকে। কিন্তু BCCI সময় চাইছে কেন? এর পেছনে একটা কারণ, দুইটা প্লেয়ারের কারণে ভারতীয় দল সময় চেয়ে নিচ্ছে আইসিসির কাছে। এই দুইটা প্লেয়ার কে কে? জাসপ্রীত বুমরা এবং কুলদীপ যাদব, এই দুইজনের জন্য সময় চাইছে BCCI। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিডনি টেস্ট ম্যাচে পিঠের চোটের সম্মুখীন হয়ে জাসপ্রীত বুমরা দ্বিতীয় ইনিংসেও বোলিং না করার কারণে তার চোট কতটা গুরুতর তা বিচার করে দল ঘোষণা করতে বিলম্ব হচ্ছে। অনুমান করা হচ্ছে তার সম্পূর্ণ ফিটনেস ফিরে পেতে কিছুটা সময় লাগবে। এদিকে কুলদীপ যাদব 2024 সালের অক্টোবর থেকে কুস্কির চোটে ভুগছেন। জার্মানিতে তার অস্ত্রোপচার হয়েছে। একই সঙ্গে নিউজিল্যান্ডের চিকিৎসকের পরামর্শ নিয়েছেন বুমরা। তবে তার ইনজুরির গ্রেড এবং তিনি কবে মাঠে ফিরবেন সে বিষয়ে কোনো তথ্য জানায়নি বোর্ড। অন্যদিকে ভারতের জন্য একটি সুখবর হলেন মোহাম্মদ শামি দলে ফিরছেন এবং কুলদীপ যাদবও শীঘ্রই ফিট হয়ে উঠবেন। মোহাম্মদ শামিকে আগামী 22শে জানুয়ারি থেকে ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টি-20 সিরিজের জন্য নির্বাচিত করা হয়েছে। এদিকে কুলদীপ যাদব ODI সিরিজেও সুযোগ পাবেন বলে আশা করা হচ্ছে। তাতে তার ফিটনেস সম্পর্কে ধারণা পাওয়া যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দলে থাকবেন কি না। তবে অনুমান করা হচ্ছে যে ODI series এবং চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল একই হতে পারে।